রে কেমন লাগছে, ঠিক এরকম আমারও লেগেছিল।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে 7:10, এখন আমি উঠছি সবাই ঘুম থেকে। আজকে একটা বার্থডে বাড়ির ইনভাইট আছে, তো সেখানে গিয়ে কী কী করলাম, কেমনভাবে কী এনজয় করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। সো হ্যালো বন্ধুগণ, ফাইনালি আমি রেডি হয়ে গেছি। ফুল লুকটা আমি দেখাতে পারছি না, কারণ একা আমি ক্যামেরাটা ধরে আছি, তো সেই কারণে আমি ফুল লুকটা দেখাতে পারছি না। আর এখন যে কাউকে ডেকে বলবো আমার ফুল লুকটা দেখাতে, কেউ নেই এখন বাড়িতে, সেই কারণে আমি ফুল লুকটা শেয়ার করতে পারছি না। তো চলো, এই দাঁড়া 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 দাঁড়া, আমাদের birthday girl দেখায়। আর এখানে সেলিব্রেট স্টার্ট। এখানে এরা কি করছে?
দেখো ম্যাচিং ম্যাচিং, ওই জন্যই তো আমি নাইটিটা ছাড়ি।
এই একটা, ওয়াও,
এ বুদ্ধ, তুই একটা
এখানে সেলিব্রেট স্টার্ট হয়ে গেছে।
কেন করবো কেন আমি?
একটা ফটো তুলবো।
কেন?
আর এখানে স্মৃতি হচ্ছে ফটো তুলতে ব্যস্ত। আমাকে কি খুব মোটা লাগছে? আমাদের এখন ফটো তোলা চলছে। আমি এদিকে ব্লগ করছি আর স্মৃতি এদিকে ফটো তুলছে।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
মানে ঘটবে মানে কি প্লেন হবে?
যা দূরে যা।
বাহ, ভালো বেঁচে গেলি এটা।
কে?
আর গলার চেনটাকে বাপের লাইনে পরে রেখে দিয়ে গেল। বললো যে তোর পিতা তো জন্ম দিয়েছে, আমি পরে নেবো না রে, নিয়ে গেলাম।
আমার শুরু করে একটু ভালো।
কি পাগলা পাগলি দেখ না, পুরো প্যান্টটা তোর রে, ও অনেক কষ্ট করে প্যান্টটা পরেছে।
এই রে মিতা, আগে খেতে দে রে, তারপর না।
খাবি কি খাবি বলে এসেছিস নাকি?
হ্যাঁ, আমি বাবা কেক তো কাটা হয়ে গেছে একদিন দুপুরবেলা
এই কবিতা আয়।
ওই আমিও তো দেখিনি রে।
দেখা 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 দেখা।
এই আমার জন্মদিনে এরা দিল এই
কোমর কত দিয়েছো? এই কোমর কত দিয়েছো?
28। আমি করবো
হয়ে যাবে। 88 কোমর আমার।
এই দেখ
খাবার দাবার সব এখানেই।
খাবার দাবার এখানে। ও তোর ছেলের কান্না থামলো কেন রে? কান্নাটা থামলো কেন?
Birthday girl. এটা আমার মাসি, পুচকি মাসি।
ছোট্ট মাসি।
মানে পুচকি মাসি মানে কি বলবো, উচ্চতায় পুচকি, কিন্তু 2 বছরের বড়।
সুগন্ধি দুটো সাবান দিতে হবে আর পারফিউম দিতে হবে। পারফিউম
ওই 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 এই দেখ, তোর গিফটটা নিবি তো?
টেনে নিয়ে আয়।
ওকে গিফটটা।
বাবারে বাবা, একটু পরেই হবে। তুই
ওরে গিফটটা
আরে ওটা ওয়াটার প্রুফ।
পরে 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 পরে।
ওই ওই যখন নাচবে তখন দেবে, নয়তো কেক কাটার সময়।
হ্যাঁ রে, ওদেরকে টুপি পরানিস কেন?
আমরা বাজার থেকে বাড়িতে আর এই যে জামা কাপড়গুলো দেখা দরকার যেটা বাড়িতে। আরে আরে খুব সুন্দর, ভিতরে ছেঁড়া জামা আছে, খুব সুন্দর। ভিতরে ছেঁড়া জামা আছে বলে
পরে তোদের সাথে ঘুরতে যাবো।
কি ভিডিওটা স্টার্ট করবো? কি স্টার্ট করবো?
মিতা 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 এ মিতা, কেকটা নিয়ে চলে এবার কেকটা নিয়ে। এবারে মিতা, ওটা আমার কাছে যাবে। মিতা না, মিতা না।